বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় গণমাধ্যমগুলো প্রতিনিয়ত কোনো যাচাই বাছাই ছাড়াই বাংলাদেশের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে এবং এটি আরও ব্যাপকভাবে সাড়া ফেলে চিন্ময় কৃষ্ণ দাসকে আটক করার পর। ভারতের জনপ্রিয় গণমাধ্যমগুলো কিভাবে ঢালাওভাবে কোনো প্রমাণ ছাড়া এসব গুজব, এসব ভুয়া তথ্য ছড়ায়।
এসব ভুয়া টুইট বা ফেসবুক পোস্টগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে সেভ বাংলাদেশি হিন্দুস বা all eyes on Bangladeshi Hindus অথবা প্রে ফর বাংলাদেশি হিন্দুস। আরও একটি বাক্য এ ধরনের ভুয়া পোস্টগুলোতে দেখা গেছে যার মোটামুটি বাংলা অনুবাদ হলো জিহাদিরা বাংলাদেশের হিন্দুদের কেটে ফেলছে, অথচ বিশ্ব একেবারে চুপ করে আছে। আবার এরকম একটি ভিডিও শেয়ার করতে দেখা গেছে যেখানে একটি অগ্নিকাণ্ড দেখানো হচ্ছে, বলা হচ্ছে চট্টগ্রামের একটি হিন্দু বসতিতে আগুন দেওয়ার কথা। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে প্রথম কয়েক সেকেন্ড সম্ভবত হিন্দিতে কথা বলা হচ্ছে এবং তার পরের অংশটিতে খুবই শান্ত স্বরে বর্ণনা দেওয়া হচ্ছে অগ্নিকাণ্ডের। ওই একই ভিডিও অন্তত দুটি ভিন্ন ভয়েস ওভার সহ যে শেয়ার করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তথ্য যাচাই না করে প্রকাশ। একটি সর্বভারতীয় টিভি নিউজ নেটওয়ার্কের পূর্বাঞ্চলীয় সম্পাদক বিশ্ব মজুমদারও বিষয়টি স্বীকার করলেন। এখানে জানিয়ে দেওয়া দরকার, তার অধীনস্থ কোনো চ্যানেলের উপরে উল্লেখিত হিন্দু বসতিতে আগুনের ভিডিও দেখানো হয়নি, সেটা অন্য একটি চ্যানেলের ঘটনা। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে সংবাদ মাধ্যমে যা দেখানো হচ্ছে তা সত্যি সাংবাদিকতা নয় বলছিলেন মিস্টার মজুমদার। বিভিন্ন ভারতীয় টিভি চ্যানেলে উঁচু গলায় চিৎকার করে কথা বলে বাংলাদেশ সংক্রান্ত প্রতিবেদনগুলো পরিবেশন করা হচ্ছে, যেন একটা যুদ্ধ বেঁধেছে বাংলাদেশের সঙ্গে। সেই যুদ্ধে একদিকে বাংলাদেশের হিন্দুরা, অন্যদিকে মুসলমানরা, এমনভাবেই পরিবেশন করা হচ্ছে খবর। বিশ্ব মজুমদারের কথায় বাংলাদেশের ঘটনাবলীর ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে তা হলো সেখানে যে কি ঘটছে তার বাস্তব চিত্র আমরা খুব একটা পাচ্ছি না। এর কারণ হলো আমরা যারা কলকাতায় থেকে চ্যানেল চালাই তাদের কারোরই বাংলাদেশের কোনো প্রতিনিধিই নেই এই মুহূর্তে। যেটুকু যা পাওয়া যাচ্ছে তার একটা বড় অংশ আসছে সামাজিক মাধ্যম থেকে। এর ভিডিওতে এটা বলা যায় না যে বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ বা খুব ভালো। এখন সামাজিক মাধ্যম থেকে পাওয়া খবরের উপর ভিত্তি করে কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা বিচার বিবেচনা করার ক্ষমতা খুব কম সাংবাদিকেরই আছে। যে কোনো দায়িত্বশীল সংবাদ মাধ্যমেরই এটা কর্তব্য যে যে কোনো খবর সঠিক কোনটা ভুয়া সেটা বিচার বিবেচনা করে তারপরে প্রকাশ করা। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটা ঘটনা কিন্তু সংবাদ মাধ্যম যাদের কোনো এজেন্ডা আছে তারাই এই দায়িত্ব পালন করছে না কোনো কোনো ক্ষেত্রে, বলছিলেন বিশ্ব মজুমদার।